গলায় বা মাথায় ক্যান্সার হয়, কেটে বাদ দিলে সে আর বাঁচে না। তাই এই রাজ্যের আর দেশের সরকারের মাথায় ক্যান্সার শুরু হয়েছে, পচন শুরু হয়েছে। এই সরকারটাকে যদি চা চেঞ্জ করতে পারেন, আপনার ছেলেটা কাজ পাবে না। কাজের লড়াই। এই রাজ্যের মাটিতে দুটো ভাইপো ছিল তো, আমাদের দিদিমণির ভাইপো দেখলাম রাস্তায় আস্তে আস্তে আমাকে দেখালেন আপনাদের এলাকার কমরেড, বিরাট বড় একটা বিল্ডিং তৈরি করেছে, বাড়ির সামনে হাজার হাজার পুলিশ দাঁড়িয়ে আছে। হরিশ্চন্দ্র স্ট্রিটে পঁয়ত্রিশটি প্লট দখল করেছে। আমরা দায়িত্ব নিচ্ছি, ছাব্বিশ সালের পরে সরকার থাকবে না, জনগণের প্লট, জনগণের বাড়ি জনগণের হাতে তুলে দেবার দায়িত্ব আমরা নেব। শুধু তাই নয়, এই আপনাদের এলাকায় বুদ্ধদেব ভট্টাচার্য যখন মুখ্যমন্ত্রী ছিলেন, বেহালাই এয়ারপোর্ট হবার কথা ছিল, বাহাত্তর কোটি টাকা দিয়েছিলেন রাজ্যের সরকার, বিরাশি কোটি টাকা দিয়েছিলেন কেন্দ্রের সরকার। এয়ারপোর্টের কাজ শুরু হয়েছিল, তৃণমূল আসার পরে দালালি করে এয়ারপোর্টের কাজ বন্ধ করে দিলেন। আজকে আপনার এলাকায় এয়ারপোর্টের প্লেন উঠছে না, আশেপাশে বড় বড় বিল্ডিং তৈরি করে দিলেন, আর সেই বিল্ডিং এর কটা ফ্ল্যাটে শোভন বাবুর ভাগ আছে হিসাব নেওয়া হবে। এই এলাকার জনগণ আপনার কাছে হিসাব নেবে। আপনি বন্ধ করে দিয়ে ভাইপোর হেলিকপ্টার চালানোর জায়গা করলেন। এয়ারপোর্টে আপনার এলাকার ছেলেরা কাজ পেত, আজকে কাজ পাচ্ছে না। অমিত শাহর হেলিকপ্টার উঠছে, কিন্তু বাংলার বেকার ছেলেরা কাজ পাচ্ছে না। পুকুর বন্ধ করে দিয়ে বড় বড় ফ্ল্যাট তৈরি হলো, কিভাবে হলো? কার ভাগ আছে? কত টাকা ভাগ পেলেন? হিসাব নেওয়া হবে। এই যে ভাইপোর কথা বললেন না, আপনাদের এলাকার ভাইপো, পশ্চিমবাংলায় আর একটা ভাইপো ছিল, কবি সুকান্ত ভট্টাচার্যের ভাইপোর নাম কি? বুদ্ধদেব ভট্টাচার্য। বুদ্ধদেব ভট্টাচার্যের জন্মদিনে গোটা বাংলার মানুষ তার বাড়িতে ভালোবাসার ফুল পাঠায়, আর দিদিমণির ভাইপোর বাড়িতে ইডি আর সিবিআই এর চিঠি পাঠায়। এটাই হচ্ছে ওদের ভাইপোর সঙ্গে আমাদের ভাইপোর পার্থক্য।